আসসালামু আলাইকুম, আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো কাঁচা কাঁঠাল নারকেলের দুধ দিয়ে রান্না করে। কাঁচা কাঁঠাল আমি নারকেলের দুধ দিয়ে কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কাঁচা কাঁঠাল রান্না করার জন্য এখানে আমি একটা বড় সাইজের কাঁঠালের অর্ধেকটা নিয়েছি। এখানে 1.5 কেজি মতো হবে কাঁঠালের ওজনটা। কেটে বেছে নিয়েছি এরকম টুকরো টুকরো করে। আর কাঁঠাল কাটারও কিন্তু একটা নিয়ম আছে, যেহেতু অনেক আঠা থাকে এটাকে হাতে এবং যে বটি দিয়ে আপনি কাটবেন ভালো করে তেল মেখে নেবেন, তাহলে আর আঠা লাগবে না। তো আমি এভাবে কেটে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখছি। তো এভাবে আমি কিছু সময় ভিজিয়ে রেখে এভাবে চটকে চটকে ধুয়ে নিব, তাতে করে কাঁঠালের কালো ভাবটা কিন্তু থাকবে না। এখন এভাবে ভিজিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে দেখিয়ে দিচ্ছি আমার কি কি লাগছে। এখানে আমি এক বাটি নিয়েছি নারকেলের দুধ, আর ছোট এক বাটি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সাইজে একটু ছোট, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, অথবা এর থেকে ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আবার যদি কারোর হাতের কাছে চিংড়ি মাছ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নারকেলের দুধটা দিয়েও রান্না করে নিতে পারেন, তাতে কিন্তু অনেক সুন্দর স্বাদ হয়। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি একটা কড়াইতে এঁচোড়গুলো দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট এভাবে আমি হাই ফ্লেমে সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে 15 মিনিট আমি অপেক্ষা করব। এই যে আমার কাঁঠালটা কিন্তু হয়ে গিয়েছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, 50% সিদ্ধ করে নিয়েছি। এখন রান্না করতে যাচ্ছি। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলেই আমি রান্না করব এঁচোড়টা। ফোড়নের জন্য একটু দিয়েছি আস্ত জিরা, এটা হাফ টি স্পুন হবে। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম, অর্থাৎ কাঁচা মরিচ দিয়ে দিলাম 5-6টা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু দূর হয়ে গেলে আমি অন্যান্য মশলা অ্যাড করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে দেখে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছো আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিও। প্লিজ প্লিজ যারা ভিডিওতে এখনও লাইক দাও নাই একটা লাইক দিয়ে দিও। তো কথা বলতে বলতে আমি এখানে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আর এগুলাকে দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আদা বাটা পেঁয়াজ বাটাতেও কিন্তু একটা কাঁচা স্মেল থাকে, এভাবে তেলের উপরে নেড়ে নিলে সেই স্মেলটা আর থাকে না। এখন সামান্য পানি দিচ্ছি, 2-3 টেবিল চামচ মতো পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর 1 স্পুন উঁচু উঁচু করে দিয়েছি লাল ঝালের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি এই জন্য লাল ঝালের গুঁড়াটা 1 স্পুন থেকে একটু বেশি দিয়েছি। আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে খুব বেশি সময় কিন্তু কষাবো না, খুব বেশি সময় কষালে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে আমি কাঁঠালগুলো দিয়ে দিব। এ পর্যায়ে এখন আমি সিদ্ধ করা কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আমার অনুরোধ রইল। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু কিছু সময় কষিয়ে নিতে হবে, তাতে করে কাঁঠালের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি আন্দাজ মতো দিয়েছি। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি।
আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নারকেলের দুধ দিয়ে দিব। এখানে আমি এক বাটি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। নারকেলটাকে কুড়ে নিয়ে আমি একটু হালকা গরম পানি করে চটকে নিয়ে দুধটা বের করে নিয়েছি। এক বাটি নারকেল দুধেই এনাফ আমার যতটুকু পরিমাপে কাঁঠাল আছে তার জন্য। আপনারা বেশি নিলে দুধটা একটু বেশি নেবেন। এবার ঢাকনা দিয়ে আরও 15 মিনিট অপেক্ষা করছি। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, যেহেতু নারকেলের দুধ আছে। আর নারকেলের দুধ যে তরকারিতে দেওয়া হয় সেই তরকারিটা কিন্তু একটু ঘন ঘন নাড়তে হয়, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া। এখানে আমি হাফ টি স্পুন মতো নিয়েছি। আর আমি গরম মশলার গুঁড়াটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি মশলা দিয়ে রান্না করি নাই, যেহেতু এখন গরম, গরমের সময় একটু হালকা করে রান্না করেছি স্বাস্থ্যসম্মতভাবে। ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিচ্ছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এর মাঝে আমার এঁচোড় রান্না হয়ে গিয়েছে। কত সুন্দর লুক আসছে দেখতে, আর খেতে তো আরও বেশি সুন্দর লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওতে ছিলেন, ভিডিওটি দেখলেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব আপনারাও এখন বাজারে প্রচুর কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে, এভাবে এঁচোড় রান্না করে খান। আমি জানি আপনারা অনেক সুন্দর সুন্দরভাবে এঁচোড় রান্না করতে পারেন, তবুও আমি যেভাবে করেছি এই রান্নাটি করলে আমি খুশি হব। আশা করব আমার সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।